নমস্কার, Ranna by Ratna তে আপনাদের আজকে সকলকে স্বাগতম। আজকে আমি একটু বরবটি আলু দিয়ে তরকারি করছি। বরবটি আলু দিয়ে করছি, তাতে টমেটো দেবো, লঙ্কা দেবো, এদিকে রসুন দেবো, পেঁয়াজ দেবো। অনেকেই বরবটির গন্ধ পছন্দ করে না, অনেকে আবার খুব ভালো পছন্দ করে। সেই জন্যে রসুনটা বরবটিতে, তারপরে বিনের তরকারিতে ভালোই যায়। আবার আপনারা শুধু হিং ফোড়ন দিয়েও করতে পারেন, রসুন পেঁয়াজ না দিয়ে। আমি এখানে বরবটি আর আলু কুটে রেখেছি, এটা চাপিয়ে দিয়েছি। আর ওর মধ্যে আমি এখন তেল দিয়ে দেবো। আমার সব ছোট ছোট ভাই বোন, ভাইয়ের বউ, এই ওই সব আছে, অনেক ভাইপো ভাইঝি, তারা সব কেউ বাইরে থাকে, কোথাও থাকে, তারা খুব আমাকে ভাসুরজি, ভাসুরপো, বউ, তারা সব এই সাধারণ রান্না দেখাও, সাধারণ রান্না দেখাও। ভালো রান্নাটা কি হয়, ভালো রান্নাটা ওরা সবাই আজকাল বেশিরভাগ সব অনলাইনে সব অর্ডার দিয়ে খাবার দাবার চলে আসে, কিন্তু রোজ তো সেটা সম্ভব নয়। এমনিও তরকারি, এমনিও রুটি, এমনি সব কিছুই করতে হয়। তো তার জন্যে একটু পেঁয়াজ আর একটু রসুন এটা আলু বরবটি চচ্চড়ি বলা হয় লোকে, আলু বরবটির তরকারিও যেরকম বলে, আলু বরবটি চচ্চড়ি। ডালনা, তারপরেতে তোমার ছক্কা, এসব আলাদা আলাদা সবের নাম আছে। আর সেইভাবে সব সবজিও কাটা হয়, সবজি কাটারও ঢং আছে। সবেতে সব সবজি চলে না, সবেতে সব ফোড়ন চলে না। নাম যেরকম আলাদা, সবজি কাটার ঢংও আলাদা হয়, ফোড়নও আলাদা পড়বে।
রসুন, পেঁয়াজ, একটু হিং দিয়ে দেবো, খুব ভালো হবে সব মিশিয়ে। এই এতটা হিং। এর মধ্যে টমেটোটা দিয়ে দিই। টমেটোটা নেড়ে নেড়ে একটু কাঁচা গন্ধটা চলে যাবে, ভালো লাগবে। আর যারা পেঁয়াজ রসুন দিয়ে পছন্দ করবেন না, তারা শুধু হিং ফোড়ন দিয়ে আলু বরবটির চচ্চড়ি করবেন, খুব ভালো লাগবে, সেটাও খুব ভালো লাগে। ডাল ভাত দিয়ে সেটা বেশি ভালো লাগে, সেটা রুটি দিয়ে বেশি ভালো লাগবে। ওটা সকালের তরকারি, সকালের তরকারি বিকালের তরকারিও তো আবার আলাদা আছে, কোনটা ভাতের সঙ্গে চলবে, কোনটা রুটির সঙ্গে চলবে। এতে একটু নুন দিয়ে দিলাম। একটু আঁচটাকে লো করে দিলাম, একটু হাই ছিল। এতে আর গুড় দেবো না, এতে সকালের তরকারি হলে গুড় টুড় দিলে ভালো লাগতো। এটা আমি দু দানা চিনি, ওই জাস্ট এটা কাটাবার জন্য, মিষ্টির জন্য না। ওই নুন খরা, তারপরে ঝাল সব মেশানো একটা ব্যালেন্স করার জন্য। আর একটু জোর করে দিলাম। একটু জোর করলাম, তার কারণ নুন দিয়েছি তো একটু জলটা বেরোচ্ছে।
এটাও কিন্তু জল পড়বে না, একেবারে খুব সেদ্ধ সুন্দর হয়ে যাবে। জল পড়বে না মানে আমি ওই টমেটোর বিচিগুলো ধুয়ে একটু জল রেখেছি, সেই জলই। আপনারা আন্দাজ করে লো হাই লো হাই করে নিজেরাই বুঝে করবেন। যারা কাঠের উনুনে রান্না করে তারা দেখেন না, ওই কাঠটাকে একটুখানি বার করে দেয় যাতে আঁচটা একটু কমে যায়। তো সেরকম এটা গ্যাসেতেও তো তাই। খুব ভালো গন্ধ বেরোচ্ছে। আচ্ছা, লঙ্কা হয়ে গেল, দুটো লঙ্কাই দিলাম। আদা দেব না, রসুন দিয়েছি, এটা একটু হলুদ, এটা ধনে জিরে, ধনে মেশানো, আর এটা একটু জিরে, মানে জিরেটা একটু বেশি পড়লো। দরকার হলে একটু কসুরি মেথি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। গরম হয়ে গেছে খুন্তিটা। এবারে মশলাটা দিলাম তো পুড়ে যাবে, এই জন্যে টমেটো ধুয়ে জলটা বিচিগুলো ধুয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। সরি, একটু হলদে হলদে রং না হয়ে একটু লালচে লালচে রং হয়েছে, কারণ ওই কাশ্মীরি মির্চটা দিয়ে দিয়েছি। আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন।
আর টমেটো পড়েছে অনেকটা, লাল টমেটো। এই টমেটোগুলো খুব কালার এখন ভালো। ব্যাস, নুনও পড়ে গেল, এ পড়ে গেল, সব পড়ে গেছে। আর আমি দুটো ওপর থেকে ফাটিয়ে লঙ্কা দিয়ে দিচ্ছি, খুব ভালো স্বাদ হবে। না, একটাই থাক, কারণ ঝাল এমনিতেও হয়েছে। গরমে তো হয়েই আছে, আর একটু হবে, পুরোটা হয়ে যায়। ঠিক আছে, তারপর আমি দেখাচ্ছি খুলে। এরপর খুলে দেখি হয়ে গেছে বোধহয়। না, জল বেরিয়েছে ভালো। ও বাবা, বেশ জল রয়েছে কেন? গলে গেছে কিন্তু একদম। আর একটু তাহলে খোলা থাক, শুকিয়ে যাক। একদম গলে গেছে, সুন্দর। আর একটু মাখা মাখা হয়ে যায়। চেহারাখানা খুব সুন্দর হয়েছে, রং। ঠিক আছে, আর একটু বন্ধ করে দিই, একদম আলুটা গলে গলে যাবে। একদম হয়ে গেছে, সুন্দর। চেহারাও খুব সুন্দর হয়েছে, দেখতেও খুব ভালো হয়েছে। ওই চেহারা দেখতে একই হলো, যাই হোক, স্বাদও খুব ভালো হবে, গন্ধও খুব ভালো বেরোচ্ছে, খুব ভালো হয়েছে, চমৎকার। আমি একটা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। একটা কেন, দুটো দুটো লঙ্কাই দিয়ে দিচ্ছি।
এটা চাপা দিয়ে দেবো, খুব ভালো গন্ধ বেরোবে। নিভিয়ে দিলাম। ঠিক আছে ভাই, তাহলে আজকে একটু এখানেই রাখছি। আশা করি আপনাদের ভালো লাগলো দেখে। এই যে চেহারাটা দেখুন, ভালো লাগছে। ঠিক আছে, thank you. আজকে তাহলে আমি এখানে রাখছি। ভালো থাকবেন, নমস্কার।